হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেসেঞ্জারের নতুন একটা ফিচার্স হলো এন্ড টু এন্ড ইনক্রিপ্ট। এটা দেখা গেছে আমরা যখনই Messenger আপডেট দিয়েছি অথবা হঠাৎই মেসেঞ্জারের ভিতরে ঢুকেছি, তখনই দেখা গেছে আমাদের সামনে ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে বলছে। যারা দিয়েছেন তারা নতুন নতুন ফিচার্স দেখতে পেয়েছেন এবং অনেকে এড়িয়ে গেছেন। তো যারা দিয়েছেন, দেওয়ার পরে এটা আপনার জন্য কতটুকু উপকার সেটা, এবং যারা এড়িয়ে গেছেন তারাও বুঝতে পারবেন আপনার জন্য কতটুকু এটা উপকার নাকি বৃথা, সে সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। সো চলুন দেখে নেওয়া যাক এবং শুনে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে, আপনার যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করে দিবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে দিয়ে দিবেন, তাদেরও যেন আপনার মধ্যে উপকার আসে। সো চলুন শুরু করা যাক। তো যারা এন্ড টু এন্ড ইনক্রিপ্ট এই ফিচার্সটি ডিসেবল করে দিয়েছিলেন, তারা এখন সর্বপ্রথম কিভাবে এই ফিচার্সটা খুঁজে বের করবেন সেটা দেখাবো। এটাকে আপনাদের Messenger যদি আপডেট নিতে চাই, অবশ্যই আপনারা আপডেট দিয়ে দিবেন। এরপরে আপনারা চলে যাবেন মেসেঞ্জারের ভেতরে। মেসেঞ্জারের ভেতরে যাওয়ার পরে বাম কোনায় লক্ষ্য করলে দেখতে পারবেন থ্রি ডট আইকন আছে। সো কি করবেন, ওইখানে ক্লিক করে দেবেন। ওইখানে ক্লিক করার পরে এখন ডান কোনায় লক্ষ্য করবেন, দেখতে পারবেন সেটিং আইকন আছে। সো ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে আপনারা একটু এখন স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে এই সেটিংসটা আছে। সো কি করবেন, ওইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পরে আপনারা এখন একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন end to end encrypt chats নামে এই সেটিংসটা আছে। সো আপনারা এটা খুঁজে বের করবেন এবং ওইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এখন দুইটা অপশন আছে। প্রথমত আছে মেসেজ স্টোরেজ, তো আপনারা ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে এখন আপনাদের সামনে ইন্টারফেসটি শো হবে। তো এখান থেকে আপনারা আপনাদের মেসেজ অথবা মেসেঞ্জারের লাস্ট ব্যাকআপটা দেখতে পারবেন। তো উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন লাস্ট ব্যাকআপ ডেট সহ আছে এবং নিচে আছে সর্বপ্রথম যে ব্যাকআপটা, এটাও ডেট সহ আছে। তো এখন আপনি নিচের দিকে লক্ষ্য করবেন, দেখতে পারবেন রিসেট পিন আছে। তো যারা পিন সেট করেছেন তারা ভালো, আর যারা সেট করেন না এখানে ক্লিক করবেন। ক্লিক করে ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার এটা কনফার্ম করার জন্য উপরের দিকে লক্ষ্য করবেন, দেখতে পারবেন সাবমিট, এটা নীল আসবে। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখন যে উপকারটা পাবেন সেটা হলো আপনার Messenger এখন যদি কেউ অন্য ফোনে লগ ইন করে, সেক্ষেত্রে আপনি নতুন যে মেসেজগুলো করবেন সে কিন্তু দেখতে পারবেন না যতক্ষণ না এই পিনটা সে ওইখানে দিবে। আপনি নিজেও দেখতে পারবেন না অন্য ফোনে যখন আপনি লগ ইন করবেন অথবা Messenger আনইনস্টল করে দিয়ে আবার ইনস্টল করবেন, করে দেওয়ার পরে যখন এই পিনটা দিবেন, যতক্ষণ না দিবেন ততক্ষণ আপনি এই নতুন মেসেজগুলো দেখতে পারবেন না। তো অবশ্যই এটার জন্য আপনি একটা উপকার পেতে যাচ্ছেন। ওকে, এরপরে আপনি এখন নিচের দিকেও লক্ষ্য করবেন, দেখতে পারবেন যে এখানে কিন্তু আরো দুইটা ফিচার্স আছে। তো আপনি নিচের দিকে লক্ষ্য করলেই কিন্তু দেখতে পারবেন। ওকে, তো এই ফিচার্স দুইটা আপনার অনেক কাজে আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আছে turn off secure storage.
তো আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনাকে কিন্তু কন্টিনিউ করতে বলছে। কন্টিনিউ করার আগে এখানে কি বলছে অবশ্যই আপনার জানা প্রয়োজন। তো এখানে কিন্তু ইংরেজিতে আছে, আমরা কিন্তু অনেকে ইংরেজি ইংরেজি বুঝি না। তো এইটা আমি এখন আপনাদেরকে একটু ট্রান্সলেট করে দেখাবো এবং পড়ে শোনাবো, আপনারা নিজেরা বুঝতে পারবেন। তাহলে আমি গুগলে চলে যাবো। গুগলে যাওয়ার পরে এখন আমি যদি আপনাদের সামনে ট্রান্সলেট করি বাংলায়, তো এখানে তারা বলছে যে, আমি আপনাদের একটু পড়ে শোনাই। তারা বলছে যে যে কোনো নতুন এন্ড টু এন্ড ইনক্রিপ্ট করা মেসেজ ফ্রেমটলি ব্যাকআপ করা হবে না। এখানে কি বলছে আপনি নিজেই কিন্তু বুঝতে পারছেন। এরপরে আমি যদি ব্যাকে চলে আসি, ব্যাকে আসার পরে আমাদের দুইটা অপশন ছিল। নিচে যে এখন যে সেটিংসটা আছে সেটা হলো delete and turn off secure storage. তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদেরকে কিন্তু কন্টিনিউ করতে বলছে। কন্টিনিউ করার আগে এখানে কি বলছে অবশ্যই আমাদের জানার প্রয়োজন। তো অনেকে ইংরেজি বোঝে না, পুনরায়ের মতো আমি আপনাদেরকে একটু ট্রান্সলেট করে দেখাই বাংলায়, তাহলে পড়ে শোনাবো, অনেকে বুঝতে পারবেন। ওকে, তো এর জন্য কিন্তু কোনো ফ্যাক নিউজ আপনি পাবেন না যদি এটা আপনি শোনেন বাংলায়। তো আমি এখানে পড়ে শোনাচ্ছি, বলছে যে আপনার এন্ড টু এন্ড ইনক্রিপ্ট করা বার্তা দূর থেকে ব্যাকআপ করা হবে না। আপনি এই ডিভাইসটি হারিয়ে ফেললে আপনি এই বার্তাগুলো পুনরুদ্ধার করতে পারবেন না। তো এখানে বলছে আপনি যদি আপনার ফোনে যে মেসেজ করছেন এইটা কোনোভাবে যদি আপনি Messenger আনইনস্টল করে অন্য ফোনে ইনস্টল করেন অথবা নিজের ফোনে আবার ইনস্টল করেন, সেক্ষেত্রে আর এই চ্যাটগুলো আপনি পাবেন না। পাবেন কখন? যখনই আপনি ওই সার্ভিসটা একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনি নিজে আবারও ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তখনই কিন্তু দেখতে পারবেন, অন্যথায় আপনি দেখতে পারবেন না। ওকে, তো এইটার জন্য আপনার সর্বপ্রথম উপকার হলো, কেউ যদি আপনার ফেসবুক হ্যাক করে এবং অন্য কোনো ফোনে যদি সেটা লগ ইন করে, সেক্ষেত্রে ওই পাসওয়ার্ড যদি সে জানতে না পারে এবং না দিতে পারে, সেক্ষেত্রে আপনি কি মেসেজ করছেন সে কিন্তু কখনোই জানতে পারবে না। তো অবশ্যই এটা আপনার অনেক কাজে লেগে থাকবে। সো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন।